সারাদিন বৃষ্টি পড়ার কারণে টার্কি মুরগি দিয়ে আমরা খিচুড়ি খেলাম। টার্কি মুরগি খিচুড়ি এত মজা লাগে সেটা না খেলেই বুঝতাম না। আমাদের বাসায় আমার ভাইগনা আসছিল রায়ান, তার কারণে এই খিচুড়ি রান্না। রায়ান সবসময় নানি বাড়ি আসলেই বলে যে সে বিরিয়ানি খাবে। তো মল্লিকা আপা বলতেছিল যে না, আজকে খিচুড়ি খাবো। তাই সেই জন্য আব্বা তার ফার্ম থেকে একটি টার্কি মুরগি নিয়ে আসলো, যেটার ওজন দশ বারো কেজির মতো হবে এবং সেটা হাতে তোলা যাচ্ছিল না, এতটাই ভার ছিল। তো আমরা সব কিছু রান্না করলাম, রেডি করলাম এবং একসাথে খেলাম। এদিকে রায়ান খেলা করতেছে আর আব্বা মুরগিটি প্রসেসিং করতেছে। মুরগিটি কাটা অনেক কষ্টসাধ্য ছিল, এই কারণে দুইজন এই মুরগিটি ধরে কাটতেছিল, একজন ধরতেছিল আর একজন কাটতেছিল। তো এই মুরগি অনেক শক্ত, ধরতে গেলে একটা খাসির সমানই ওজন এবং খাসির চেয়েও বেশি কষ্ট এটা কাটা। দেখেন রানটার পিসেরটা কত বড়, রানটার ওজন প্রায় এক থেকে দেড় কেজির মতো হবে, এত বড় রান। দুইটা রানের ওজন দুই কেজির মতো হয়েছে। এবং এর যে চামড়া, এই চামড়া অনেক মোটা, গরুর ভুঁড়ির মতো এবং খেতে অনেক সুস্বাদু। তো আব্বা সুন্দর করে এই মাংসগুলো কাটতেছিল এবং মুরগির মাংস প্রায় বারো কেজির মতো হয়েছে সব মিলিয়ে, এবং সেগুলো আউলানি দিতেছিল। এই একটা মুরগি প্রায় খাসির সমান ওজন হয়েছে এবং প্রায় খাসির চেয়েও বেশি মাংস দিয়েছে, সলিড মাংসগুলো দিয়েছে। আর টার্কি মুরগির মাংস অনেক সুস্বাদু, সেই সাথে যদি এর সাথে খিচুড়ি রান্না হয় তাহলে আরও সুস্বাদু বেড়ে যায়। তো আব্বা এদিকে চুলায় আগুন ধরিয়ে একে একে মাংস, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ সব মশলাগুলো দিয়ে মাংস চড়িয়ে দিচ্ছে মাংস কষানোর জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন যে কত বড় বড় পিস আর কি সুন্দর মাংস কষানো হয়ে গেছে। তো মাংসের কষানি কালারটা দেখান, দেখেই তো খেতে মন চাচ্ছে, এত সুন্দর টকটকে কালার হয়েছে, দেখে খুবই ভালো লাগতেছে। আর আব্বা অনেক আগে থেকেই রান্না পারে, সুন্দর রান্না পারে, তার রান্না অনেক মজা হয়, অনেক অনেক। আমরা সবসময় তার হাতে খিচুড়ি বা বিরিয়ানি খেতে চাই এবং সে আমাদের সবসময় খাওয়ায়। তো একে একে আব্বা চাল দিয়ে দিচ্ছে, চাল ডাল মিক্স করে সবগুলো একসাথে দিয়ে দিচ্ছে খিচুড়ি রান্নার জন্য। এখানে ছয় জনের পরিমাণ চাল ছিল, যাতে ছয়জন সুন্দরভাবে খিচুড়ি খেতে পারে। এখানে খিচুড়ি দেওয়ার পরে আব্বা সুন্দর করে লেড়ে দিচ্ছিল এবং যাতে তলায় না লেগে যায় এই জন্য গ্যাসের ফ্লেমটা অনেক কমিয়ে দিয়েছিল। সুন্দরভাবে খিচুড়ি এবং মাংসের ঝোলের সাথে মিক্স করতেছে। তো আপনারা দেখুন, আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। তো খিচুড়ি প্রায় রান্না শেষ, এখন পানি গরম হয়ে গেছে, চাল ফুটে গেছে, শুধু পানিটা শুকালেই খিচুড়ি হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করতেছিলাম যে কখন খিচুড়ি রান্না হবে। এর সাথে সাথেই খিচুড়ি রান্না হয়ে গেল, আর একটু সময়ের মতো লাগবে, খিচুড়ি হয়ে যাবে এবং আমরা একসাথে খাবো। তো আমরা সবাই অপেক্ষা করতেছিলাম প্লেট নিয়ে যে কখন খিচুড়ি রান্না হবে এবং খাবো। খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে এবং আব্বা খিচুড়ি খেয়ে দেখতেছে যে কেমন হয়েছে। উনি মুখে দিতেই বলল, ও সেই স্বাদ হয়েছে, খিচুড়ি নাকি খুব মজা হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আজকে এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।